শান্তিপূর্ণ গণমিছিল পূর্ব সমাবেশের এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন মানবতার কল্যাণকামী বন্ধু, গণতন্ত্র সহ সকল ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহী নেতা, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর মোহতারাম আমির সাহেবকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, সমগ্র সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূলের কারীমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কল্যাণ ও শান্তি বর্ষিত হোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল অনুসারী নারী পুরুষ ইমানদার ভাই বোনদের উপর, উপস্থিত অনুপস্থিত দেশবাসী বিশ্ববাসী সকল মানুষ, আল্লাহর দেওয়া জীবন বিধান ইসলামের বিপরীত যত ধরনের মানবরচিত ব্যবস্থা জাহিলিয়াত বিশ্বের বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত আছে, সকল প্রকার জাহিলিয়াত মানবরচিত ব্যবস্থা ত্যাগ করে সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর দেওয়া কল্যাণকর পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম গ্রহণ করে ইসলামের ভিত্তিতে জীবন যাপন করে দুনিয়ার জীবনে কল্যাণ শান্তি লাভ করুক, আখিরাতের জীবনে জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভ করুক। এই লক্ষ্যে আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন।
সম্মানিত উপস্থিতি, বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত সচেতন ভাই বন্ধুরা, প্রশাসনের সাথে সম্পৃক্ত দায়িত্বশীল কর্মকর্তা বন্ধুরা এবং সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, এই দুনিয়া চিরদিনের জন্য আমরা এই দুনিয়া আসি নাই, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পর যে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে যাবে সে কামিয়াব, সফল কাম। আর যে মৃত্যুর পর আল্লাহর পাকড়াওয়ের পরে যাবে, জান্নাত থেকে বঞ্চিত হবে, জাহান্নাম হবে ঠিকানা, সেই মহাক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে গেল, তার জীবনটা ব্যর্থ। আপনারা কি চান আপনাদের আখিরাতের জীবন ধ্বংস হোক? জাহান্নামে কেউ যেতে চান? জাহান্নামে যাওয়ার কোনো ইচ্ছা করার কোনো সুযোগ নাই, কারণ এটা অত্যন্ত ভয়াবহ কঠিন জায়গা। এখানে মৃত্যুদিনের শাস্তি হল আগুন, আরো বিভিন্ন রকমের শাস্তি এখানে যারা যাবে তারা ভোগ করবে। তাই আশা করি আপনারা কেউ জাহান্নামে যাওয়ার জন্য চিন্তাও করবেন না। তাহলে আমাদের আসল বাড়ি জান্নাত। আমাদের আদি পিতা আদম এবং আদি মাতা হাওয়া ইসলামকে আল্লাহ জান্নাতে রেখেছিলেন। আমরা সেই আদম হাওয়ার সন্তান, আমাদের বাড়ি জান্নাত, আমরা এখানেই যেতে চাই। জাহান্নামে আমরা যাইতে কেউ রাজি নই। আল্লাহ আমাদেরকে জাহান্নামকে রক্ষা করে জান্নাতি নাম হিসেবে কবুল করুক, সেই লোককে যথাযথ দায়িত্ব গ্রহণ করার তৌফিক দান করে বলেন আমিন। পবিত্র রমজান মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছে, অর্থাৎ কোরআন নাজিলের কাজ রমজান মাসের কদরের রাত্রিতে আল্লাহ শুরু করেছেন এবং দীর্ঘ 23 বছরে আল কোরআন নাজিলের কাজ সুসম্পন্ন হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। এই আল কোরআন হল মানব জাতির জন্য আল্লাহর দেওয়া কল্যাণকর পরিপূর্ণ সংবিধান। আলহামদুলিল্লাহ। আমি আবারও বলছি, গোটা মানব জাতির জন্য আল কোরআন হচ্ছে কল্যাণকর পরিপূর্ণ সংবিধান। এই সংবিধানকে মেনে সমাজ রাষ্ট্র গঠিত হইলে, পরিচালিত হলে মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সকল মানুষ তাদের ন্যায় লাভ করবে।
আর যদি আল কোরআনকে সংবিধান হিসাবে গ্রহণ না করা হয়, আল কোরআনের সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করা না হয়, তাহলে দুনিয়ার জীবনে মানুষের অশান্তির আগুন জ্বলবে। সুশাসন এবং ন্যায় বিচারের পরিবর্তে দুর্নীতি আর বৈষম্য মানুষের জীবনকে গ্রাস করবে। বাংলাদেশের এই সমাজ রাষ্ট্রে এই 54 বছর চলছে বাংলাদেশের বয়স, 53 বছর কমপ্লিট এবং 54 বছর রানিং। বহু নেতা নেত্রীরা ক্ষমতা এসেছেন, এখনো ক্ষমতা আছেন। কেউ কি আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে সকল ধর্মের লোকদের জন্য যার যার ধর্ম শান্তিপূর্ণ পালন করার সুযোগ রেখে কোরআন আইন দিয়ে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করার গ্রহণ করেছেন? কেন করেন নাই? আপনাদেরকে কোন ভূতে ধরেছে? আপনারা কেন আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করলেন না? যে সংবিধান চলছে, এই সংবিধানটাকে আমরা একটু আল কোরআন দিয়ে পর্যবেক্ষণ করবো এক্ষুনি ইনশাআল্লাহ। কোরআন বলছে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, নিশ্চয়ই সকল ক্ষমতার মালিক উৎস একমাত্র আল্লাহ। আর গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান বলছে জনগণ সকল ক্ষমতার উৎস, বলেন নাউজুবিল্লাহ। তাহলে যেই সংবিধানটা রাষ্ট্র চলছে, এটা কি কোরআনের পক্ষের সংবিধান না কোরআন বিরোধী সংবিধান? যদি কোরআন বিরোধী সংবিধান রাষ্ট্র চলে, এ বায়তুল মুকাররম জাতীয় মসজিদ থেকে কি লাভ হবে? তার মানে কি মসজিদ ভেঙে ফেলবেন? মসজিদ রাখতে হবে, আর বিলম্ব করা যাবে না। এই মুহূর্তে সকল আলেম ওলামা, পীর মাশায়েখ আল কোরআনকে সংবিধান হিসেবে রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রাজপথে নামতে হবে। মসজিদে সালাতের জন্য যাবেন আর সালাত করে রাজপথে নামবেন। গণতান্ত্রিক সংবিধানের মূলোৎপাটন না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না। সম্মানিত বন্ধুরা, কোরআন বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার আইন দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর, তিনি ছাড়া আইন দেওয়ার অধিকার আর কারো নাই। এই গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে যারা এমপি হয় সংসদে বসে, তারা সংসদে বসে সমাজ ও রাষ্ট্রের জন্য নিজেরা আইন তৈরি করে, বলেন না।
তাই এমপিরা যদি আইন বানানোর দায়িত্ব হাতে নেয়, তাহলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর, এটা কি থাকে না বাদ হয়? তাহলে এই দিকটাও তো এই সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান। কোরআন বলছে শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, কিন্তু গণতন্ত্রের মাধ্যমে শাসন কর্তৃত্ব হয় সরকারের তথা মন্ত্রী পরিষদের। আমরা মন্ত্রীদের শাসন কর্তৃত্ব মানি না, মানব না। আমরা এমপিদের বানানো আইন মানি না, মানব না। আমরা জনগণকে ক্ষমতার মালিক মানি না, মানব না। কোন মানুষ ক্ষমতার মালিক হতে পারবে না। ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, আইন বিধানদাতা একমাত্র আল্লাহ, নিরঙ্কুশ শাসন করতে একমাত্র আল্লাহ। তাহলে এইটুকু বলেই তো যথেষ্ট হয়ে গেছে যে এই সংবিধান দিয়ে রাষ্ট্র চলছে, এটা কোরআন বিরোধী সংবিধান। আল্লাহ রাব্বুল আলামিন সুদ হারাম করেছেন। কে হারাম করেছেন সুদ? হারাম মানে কি? নিষিদ্ধ করেছেন। আল্লাহ রসুল বলেছেন, যারা সুদ খায়, দেয়, দলিল লেখে, সাক্ষী দেখে, তাদের সকলের একই রকমের গুনাহ। সকলের উপর আল্লাহ বলে আল্লাহ রসুলের লানত, অভিশাপ। আর 73 প্রকারের গুনাহ আছে সুদের মধ্যে। এর মধ্যে সবচেয়ে কম গুনাহ হইল কোন ছেলে যদি তার আপন মার সাথে জিনা করে, যেই পরিমাণ পাপ হবে, সুদের মধ্যে কমসে কম পাপ হলো এটা। আর সবচেয়ে বড় পাপ কি? আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা। আর বাকিগুলি মাঝখানে আছে। তাহলে সুদ কত বড় ডেঞ্জারাস অপরাধ বুঝাইছে কিনা? তাহলে গণতন্ত্রের সংবিধান সুদের নিষিদ্ধ করেছে সুদকে, না বৈধতা দিচ্ছে? সুদের ব্যাংকে তালা লাগাইলে পুলিশে আইসা আপনার গলায় ফুলের মালা দিয়া বিজয় মিছিল বের করবে, না হ্যান্ডকাপ লাগে থানায় নিবে? কেন নিবে? যেটা হারাম এটা বন্ধ করা ফরজ। তাহলে আমরা বাইতুল মুকাররমের মুসলিমরা সালাত কইরা আশপাশের এই যে ব্যাংক আছে, যদি ব্যাংকে যে তালা লাগায়, তাহলে পুলিশ কি আমাদেরকে ফুলের মালা দিয়ে বিজয় মিছিল বের করবে, না হ্যান্ডকাপ লাগিয়ে থানায় নিবে? তাহলে বোঝা গেল এই সংবিধান আল্লাহর আইন পালন করতে দেয় না, আল্লাহর আইনের ক্ষেত্রে তারা বাধার সৃষ্টি করছে এই সংবিধান। তাহলে এই সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান।
সারা পৃথিবীর সকল আলেম ওলামাকে চ্যালেঞ্জ করছি, বাংলাদেশের যে সংবিধান গণতন্ত্রের ভিত্তিতে রচিত হয়েছে, এটা আল কোরআন বিরোধী সংবিধান। আপনারা যদি প্রমাণ করতে পারেন এটা আল কোরআন বিরোধী নয়, আল কোরআনের পক্ষে, তাহলে পৃথিবীর কোথায় বসবেন? আমার সাথে বসেন আপনারা। আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, এটা আল কোরআন বিরোধী সংবিধান। সৌদি আরবের যে সংবিধান, এটা আল কোরআন বিরোধী সংবিধান। ইসলামের দৃষ্টিতে মুসলমানদের সমাজ এবং রাষ্ট্রের সর্বোচ্চ নেতা হবে যে সকল মানুষের মধ্যে উত্তম চরিত্রের লোক, ইমান আমল তার সবচেয়ে ভালো, সে হবে কি নেতা। কোন পরিবারের মধ্যে নেতা নির্দিষ্ট করা যাবে না, কোন গোষ্ঠীর কাছে নেতৃত্বের দায়িত্ব অর্পণ করা যাবে না। সৌদি আরবে রাজতন্ত্রের মাধ্যমে রাজ পরিবারের উপরে নেতা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এটা কোরআন বিরোধী অপতৎপরতা। অতএব সৌদি আরবের সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান। এমনিভাবে বিশ্বের বিভিন্ন দেশে সমাজ ও রাষ্ট্র পরিচালনায় যেসব ব্যবস্থা প্রতিষ্ঠিত এবং সংবিধান প্রতিষ্ঠিত, সবগুলি মানবাধিকার ব্যবস্থা ভিত্তিতে রচিত বিধায় আল কোরআন বিরোধী সংবিধান। তাহলে বিশ্বের মানুষ বর্তমানে আল কোরআন বিরোধী সংবিধানের অধীনে বন্দী হয়ে আল্লাহর গোলাম না হয়ে মানুষের গোলামে পরিণত হয়েছে। বাংলাদেশের প্রশাসনের সাথে যারা জড়িত আছেন, আপনারা দৈনন্দিন জীবনে এই আল কোরআন বিরোধী সংবিধানকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করছেন। কি যে বিপদ হবে আপনাদের! সেদিন কান্নাকাটি করলো কেউ আপনার আসবে না। তাহলে সময় থাকতে এই সংবিধানের পক্ষ ত্যাগ করুন, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে ইসলামী সমাজের সাথে সহযোগিতা করে অতি দ্রুত গণতন্ত্র গণতান্ত্রিক সংবিধান হটাইয়া ইসলাম প্রতিষ্ঠার বিজয় নিশান উড়ে দেন। তাহলে আপনারা বাঁচতে পারবেন, অন্যতে আপনাদের বাঁচার কোনো সুযোগ হবে না। তাই আমি স্পষ্ট ভাষায় বলছি, আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে রাষ্ট্র চলবে, আপনারা মেনে নিবেন? কারা মেনে নিবেন না হাত তোলেন। তাহলে যারা হাত তুলছেন তাদেরকে রাজপথে থাকতে হবে। ফাঁসির মঞ্চ রেডি হলো, ফাঁসির মঞ্চে যেতে হবে। আল্লাহর ইচ্ছে হলে ফাঁসি হবে, আর আল্লাহ সব শক্তি একত্রিত হয়েও কিছুই করতে পারবে না। দলাদলি বাদ দেন। বাংলাদেশে বিভিন্ন দল আছে, কিছু দল আছে ডাইরেক্ট গণতান্ত্রিক দল। এগুলি কোনগুলি চিনেন? নাম বললে বুঝবেন, না বললে বুঝবেন। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই ধরনের কিছু দল আছে কিনা? কমিউনিস্ট পার্টি, এরা হলো গণতান্ত্রিক দল। এই দলগুলি ছাড়া ইসলাম প্রতিষ্ঠার কথা বলে এরকম কিছু দল আসেনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরকম দল আছে না নাই? তারা কি গণতন্ত্র ত্যাগ করে, অমান্য করে, অস্বীকার করে, গণতন্ত্রের সংবিধান ত্যাগ অস্বীকার অমান্য করে দল গঠন করেছেন? তাহলে তারা গণতন্ত্র মেনে দল গঠন করেছেন। তাহলে তারা ইসলামী দল নয়, তারা ধর্মভিত্তিক গণতান্ত্রিক দল। তাহলে বাংলাদেশে গণতান্ত্রিক দল আছে আর ধর্মভিত্তিক গণতান্ত্রিক দল আছে, আর কি আছে? ধর্মীয় দল। এরা রাজনীতির কথা বলে। তাই ধর্মীয় দল যারা করেন তারা তো গণতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ কইরা, গণতান্ত্রিক সংবিধান অমান্য কইরা ধর্মীয় নিয়ম নীতি পালন করেন, এমনটি তো নয়। আপনারা জাহিলাতের মধ্যে আছেন, ইসলামের মধ্যে আপনাদের অবস্থান নাই। আর ডাইরেক্ট গণতান্ত্রিক দল যারা করেন তারা তো নাই ওই। এবং ইসলাম প্রতিষ্ঠার নামে গণতন্ত্রের জোরপূর্বক নির্বাচন অংশগ্রহণ করা ইসলাম করবেন, আপনারা তো ধর্মভিত্তিক গণতান্ত্রিক দল, গণতন্ত্র মেনেই আপনারা দল গঠন করেছেন, আপনারাও ইসলামের মধ্যে নাই। এই জন্য ইন্ডিয়ারে ধমক দিয়া লাভ নাই, আমেরিকারে ধমক দিয়া লাভ নাই। অন্য রাষ্ট্রের বিষয় নিয়ে মাথা না ঘামাইয়া নিজের জন্য মাথা ঘামুন। যদি আপনারা ইসলাম গ্রহণ করেন আর ইসলামের পথে জীবন গড়ার জন্য শপথ করেন, আর ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহ রসুলের প্রদর্শিত পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে রাজপথে নামেন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহর অগণিত অসংখ্য আমাদের সাথে সামিল হবে। ইন্ডিয়া, চীন, রাশিয়া, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, সারা পৃথিবীর সকল শিরক কুফরের অধীনে যারা আছে, মানবরচিত ব্যবস্থা গ্রহণ করে নেতৃত্বের আসনে বসে আছে, তাদের যত বাহিনী আছে একটা আমাদের সাথে টিকবে না। কাজে সবগুলিকে আমাদের পক্ষ হইয়া আল্লাহ তাআলা মেসাকার করবেন, সুযোগও দিবেন। আমাদের কিছু পরীক্ষা হবে, পরীক্ষা দিয়ে যদি আমরা দাঁড়িয়ে থাকতে পারি তাহলে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এই লক্ষ্যে আমরা ইসলামী সমাজ রাজপথে নেমেছি। আমরা সরকারের বিরুদ্ধে না, কিংবা কোনো ধর্মের বিরুদ্ধে না, আমরা মানব রচিত ব্যবস্থার বিরুদ্ধে। আমরা মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে রচিত সকল প্রকার সংবিধানের বিরুদ্ধে রাজপথে নেমেছি। আমরা কোরআন বিরোধী কোন সংবিধান মানি না, মানব না। আমরা কোরআন বিরোধী কোন সংবিধানের আনুগত্য স্বীকার করি না, করব না। আমরা কোরআন বিরোধী সংবিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী কোন নেতা বা সরকারের আনুগত্য স্বীকার করি না। আমরা আল কোরআনকে সংবিধান গ্রহণ করেছি। আল কোরআন হচ্ছে আমাদের সংবিধান। আমরা আল কোরআনের আনুগত্য স্বীকার করেছি। আমরা আল কোরআন মনোনীত নেতা, সর্বশেষ নবী এবং রাসূল, শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করার অধিকারী একমাত্র নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য স্বীকার করেছি। রাসূলের অবর্তমানে যেহেতু আর কোন রাসূল আসবে না, এটা ইমারতের যুগ, খিলাফতের যুগ, এর জন্য আমি আমির হিসাবে আল কোরআনের সংবিধানের আলোকে, আল কোরআন যে সংবিধান, এই সংবিধানের আলোকে ইসলামী সমাজ গঠন আন্দোলন চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে যারা ইসলামী সমাজে যোগ দিচ্ছেন তারা আর যারা গণতন্ত্রে আছেন তাদের মধ্যে মৌলিক পার্থক্য তিনটা, খুঁটিনাটি পার্থক্য আমরা এখন বলছি না। এক নম্বর, বাংলাদেশে গণতান্ত্রিক দল, ধর্মভিত্তিক গণতান্ত্রিক দল, ধর্মীয় দল এবং এইসব দলের বাইরেও যারা ধর্মীয় নিয়ম নীতি পালন করেন, আপনারা সকলে গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধানকে অমান্য করেন নাই। আপনারা গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান আনুগত্য স্বীকার করেন নাই। আপনারা গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধানের ধারক বা নেতা বা সরকারের আনুগত্য স্বীকার করেন নাই। ফলে আপনাদের সংবিধান হল সংবিধান, আপনারা আনুগত্য গণতান্ত্রিক সংবিধানের আপনার আনুগত্য স্বীকার করেছেন গণতান্ত্রিক সরকারের। আমরাও সংবিধান আল কোরআন, আমরা আল কোরআন আনুগত্য স্বীকার করেছি, রাসূলের শক্তি আনুগত্য স্বীকার করেছি এবং এই লোকগুলি নিয়ে আমি ইসলাম গ্রহণ করেছি। ইসলামী সমাজ বাংলাদেশ না, ইসলামী সমাজ। কারণ ইসলাম কোনো এক দেশের জন্য আসে না, সারা পৃথিবীর জন্য আসে। তাহলে আমি ছাড়া আমার জানা মতে বর্তমানে পৃথিবীতে এমন কোন নেতার খোঁজ পাই নাই যেই নেতা প্রতিষ্ঠিত মানবরচিত ব্যবস্থার ভিত্তিতে রচিত সংবিধানের আনুগত্য স্বীকার করছে। আমি করেছি, আর আমার আগে করেছিলেন মুফতি আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, ওনার ওফাতের পরে আমি দায়িত্ব গ্রহণ করেছি। তাহলে যেহেতু আমি সকল বাতিল সংবিধানের বিরুদ্ধে বিদ্রোহ করেছি, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেছি, দাওয়াতের মাধ্যমে ইসলামী সমাজ আন্দোলন করছি, রসুলের নীতির সাথে মিলাচ্ছি, এই জন্য সারা দুনিয়ার সকল মানুষের জন্য আমি আল্লাহর মনোনীত আমি। বাংলাদেশের সরকারও আমি, ইন্ডিয়ার সরকারের আমি, পাকিস্তান, চীন, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকার প্রেসিডেন্টের আমি। তারা আমাকে মানুক বা না মানুক, আমি সকলের আমি। বায়তুল মুকাররমের খতিব সাহেব ওনারও আমি। উনি মানবে কিনা আমি জানি না, যদি উনি না মান না, উনি নিজে আমির হইতে পারে, হোক, আমি মানবো ওনাকে। কিন্তু ওই গণতন্ত্র আর গণতন্ত্রের সরকার অধীনে দেখা ইমামতি করবেন আর খতিব সাহেব দায়িত্ব পালন করবেন আর আমাকে তাকে মানার জন্য বলবেন, এটা অসম্ভব। জামাত ইসলামী বাংলাদেশের, মানে বাংলাদেশ জামাত ইসলামীর আমির সাহেব যদি গণতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ করে, গণতান্ত্রিক সংবিধানের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহ রসুল ইসলামের প্রতিষ্ঠিত পদ্ধতিতে রাজপথে নামেন, আমি তাকে আমির মেনে নিব। কারণ আমার মধ্যে কোনো আমি গ্রহণই করতে চাচ্ছি না। তবে মুখে মুখে বলবো, পরিস্থিতির শিকার হইয়া বলবো, ইমানের ভিত্তিতে বলবে না। এইসব ধোকাবাজি আমি বুঝি, কোন ধোকাবাজের সাথে আমি যাব না। এই জন্য আপনারা পারবেন, যদি পারেন আসেন, আমি পারছি, পারবো, কারণ আল্লাহ আমাকে সে চেতনা দিয়েছে। আমি আল্লাহকেই ভয় করি, আর কাউকে ভয় করি না।
আমার মাঠে কোনো জমি নাই, যা ছিল দিন প্রতিষ্ঠার কাছে বিক্রি করে দিনের কাছে খরচ করে ফেলেছে। আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমি হ্যান্ড টু মাউথ চলছি। আমি সার্বিকভাবে ইসলাম প্রতিষ্ঠার পথে এগিয়ে চলছি। এই জন্য সকলকে নিয়ে চলতে চাই। দলাদলি বন্ধ করে আমরা সকলে একসাথে চলব। কোরআন হবে আমাদের সংবিধান, আর আমরা সকলে এই সংবিধানকে মেনে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলব। দেশে সুশাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সকলের সকল অধিকার আদায় হবে, সংরক্ষণ হবে, দুর্নীতি এবং বৈষম্য মুক্ত সমাজ রাষ্ট্র গঠিত হবে। আল্লাহ এই লক্ষ্যে আমাদেরকে কবুল করে বলেন, আমিন।